একটা করে প্রদীপ জ্বালাবেন। উলুদিন।
মহাসমারোহে বালুরঘাটের স্বর্গীয় অজিত ঘোষের নিজস্ব বাটিতে ধুমধামের সাথে পালিত হল শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর ১৩৪তম স্মরণ উৎসব। আজ থেকে প্রায় ৬৮ বছর আগে স্বর্গীয় অজিত ঘোষ মহাশয় বালুরঘাটে তার নিজস্ব বাসভবনে লোকনাথ স্মরণ উৎসব পুজো শুরু করেন। বালুরঘাটে সেই লোকনাথ বাবার পুজো শুরু হলেও পরে কালের নিয়মে তা এখন জেলা তথা উত্তরবঙ্গের সর্বত্র ছড়িয়ে পড়ে। প্রায় প্রতিটি ঘরে ঘরে এখন পূজিত হয়ে থাকেন বাবা। বলতে গেলে এই জেলায় অজিত বাবুই এই পুজোর প্রচলন শুরু করেন। বর্তমানে তার দুই ছেলে অজিত ও স্বপন ঘোষ যথাযথ মর্যাদার সাথে তাদের লোকনাথ বাবার স্মরণ উৎসব পালন করে আসছেন। সারাদিন প্রচুর ভক্তজন বাবার প্রসাদ গ্রহণ করেন এনাদের পুজোয়। উত্তরবঙ্গীয় তো বটে, উত্তরবঙ্গের বাইরের জেলা ও এমনকি দিল্লি মুম্বাই থেকেও এবার ভক্তরা এই উৎসবে যোগ দিতে এসেছেন।
আমার বাবা শ্রদ্ধেয় অজিত কুমার ঘোষ মহাশয় পূর্ববঙ্গ থেকে আসার সময় পর থেকেই এখানে পুজো শুরু করেন এবং এই পুজোটা আমার এই বাড়িতে, এই যেখানে বালুরঘাট হাই স্কুলের পাশে, এখানে ৬৮ বছর ধরে এই পুজো চলছে। তারপরে আমি চালিয়ে যাচ্ছি এবং আমাদের এখানে মানে আমাদের এই দুই দিনাজপুরের সমস্ত জায়গারই লোক এখানে আসে। এছাড়া রাঁচি থেকে, দিল্লি থেকে, বোম্বে থেকেও এবছরে লোক এসেছে। হ্যাঁ, ভক্তরা, বালুরঘাটের সমস্ত ভক্তরা এই আশায় অপেক্ষা করে এই দিনটার জন্য। সেজন্য এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। এবার এবছর ১৩৪তম বাবার স্মরণ উৎসব উদযাপিত হচ্ছে।
ভক্তবৃন্দ কত সংখ্যক ভক্ত আসে এখানে? কি কি অনুষ্ঠান আছে?
এখানে মোটামুটি সকলেই আশা করে থাকে এবং হাজার কুড়ির মতো লোক এই দিন উপস্থিত হন।
কি কি অনুষ্ঠান সূচি আছে?
আমাদের এখানে বাবার পুজো, বাবার অভিষেক, পাদুকা অভিষেক হয়, পুজো হয় এবং প্রতিবারই যততম বাবার স্মরণ উৎসব তত প্রদীপ প্রজ্বলন হয়। পুজোর পরে হিন্দু ধর্মে ভারত সেবাশ্রম সংঘের স্বামীজির দ্বারা যজ্ঞ অনুষ্ঠান হয়। এই যজ্ঞ অনুষ্ঠানের মাধ্যম দিয়ে সারাদিন ভক্তের সমাগম থাকে।
আপনার নাম?
আমার নাম অজয় কুমার ঘোষ, বাড়ি চকভবানী, বালুরঘাট।
বাড়ি?